বাংলাদেশ অনূর্ধ্ব-21 হকি দল প্রথমবারের মতো বিএসপিএ টিম অব the ইয়ারে মনোনীত হয়েছে। এই স্বীকৃতি বাংলাদেশের হকির ইতিহাসে নতুন এক দিগন্ত উন্মোচন করেছে। যুব হকি দলের এই মনোনয়ন নিঃসন্দেহে একটি যুগান্তকারী অর্জন। এর আগে বাংলাদেশের কোনো যুব হকি দল এই সম্মানজনক পুরস্কারের জন্য বিবেচিত হয়নি। তাদের সাম্প্রতিক সময়ের ধারাবাহিক ভালো পারফরম্যান্স এবং ক্রীড়া নৈপুণ্যের স্বীকৃতিস্বরূপ এই পুরস্কার দেয়া হয়েছে। এই মর্যাদাপূর্ণ পুরস্কারটি হকি দলের হাতে তুলে দিয়েছেন বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপির মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ মনিরুল ইসলাম। বিকেএসপি প্রধানের হাত থেকে এই স্বীকৃতি পাওয়া নিঃসন্দেহে দলের খেলোয়াড় এবং কর্মকর্তাদের জন্য বিশেষ অনুপ্রেরণা। বাংলাদেশ অনূর্ধ্ব-21 হকি দলের এই মনোনয়ন কেবল তাদের জন্যই নয়, বরং সমগ্র দেশের হকির জন্য একটি গর্বের বিষয়। এই স্বীকৃতি ভবিষ্যতে আরও ভালো খেলতে এবং আন্তর্জাতিক স্তরে দেশের সুনাম বৃদ্ধি করতে তাদের উৎসাহিত করবে বলে প্রত্যাশা সংশ্লিষ্টদের।
বিকেএসপি সত্যি যে খেলোয়াড় তৈরি করার জন্য, আন্তর্জাতিক মানে খেলোয়াড় তৈরি করার জন্য একটি সূতিকাগার হিসাবে কাজ করছে, তা আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে তা প্রমাণিত হতে যাচ্ছে এবং ভবিষ্যতেও এর চেয়ে আরও অনেক গুণ বেশি আমরা অঙ্গীকারবদ্ধ ভালো ভালো খেলোয়াড় উপহার দেওয়ার জন্য।
বাংলাদেশের হকির খোঁজ খবরটা ভালোই রাখছে এশিয়ান হকি ফেডারেশন। এই হকি টাইগাররা আগামীর ভবিষ্যৎ। এশিয়ার অন্যান্য দেশকে পেছনে ফেলে বিশ্বকাপে জায়গা করে নেয়া সহজ কথা নয়। বিকেএসপি থেকেই এই খেলোয়াড়দের উঠে আসা। দেশের হকিকে সঠিক পথে রাখতে সব চেষ্টাই চলছে। এশিয়ান হকি ফেডারেশনও বিশ্বাস করে, এই যুবাদের মাধ্যমে বাংলার হকিতে তৈরি হবে নতুন জাগরণ। BKSP news.